ভালো লাগছে, দুটো কাজই খুব এনজয় করি। খেলতে এসেও খুব ভালো লাগছে, অনেকের সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে বা অনেকের সাথে পরিচয় ছিল না, সিনিয়র যারা ওনাদের সাথেও দেখা হচ্ছে। অনেক মানুষ খেলা দেখতে এসেছেন, বন্ধু বান্ধবরা আসছেন, আমাদের অনেক কোয়ার্টার তাদের বাবা মাকে নিয়ে এসেছে, ভাই বোনদেরকে নিয়ে এসেছেন, তাদের সাথে দেখা হচ্ছে, ভীষণ ভালো লাগছে। দেখেন, প্রফেশনাল কাজে আমি সবসময় যে সবাই সাফল্য পাবে এমন কিছু নেই, তো ক্রিকেট মাঠেও তাই, কিন্তু দল বেঁধে আসলে টিম হিসেবে চেষ্টা করা হচ্ছে, আমার মনে হয় সেটাই, মানে চেষ্টা করলে আপনি কখনো না কখনো সফল তো হবেন, তো অংশগ্রহণ করাটাই আসল সাফল্যের থেকে। এরকম একটা পজিটিভ মোটোতে আমরা এগিয়ে যাচ্ছি। ব্যাটিং বোলিং দুইটাই করি, এবার কিন্তু আমার ব্যাটিংটা বেটার বোলিং এর থেকে, আমার মনে হয় একটু বেটার হয়েছে। গত 2 দিন পর্যন্ত ইকুয়াল ইকুয়াল ছিল, আজকে মনে হয় একটু ব্যাটিংটা বেটার গত লাস্ট 2 ডেজে। বাংলাদেশের বেশ কয়েকজন খেলোয়াড়কে আসলে পছন্দ করি, আমার সাকিব আল হাসানকে পছন্দ, আমার মাশরাফি বিন মুর্তজাকে খুব পছন্দ। হ্যাঁ, কি মানে দেখেন, ওনাদের সাথেই তো আমাদের বেড়ে ওঠা, এত বছর ধরে ওনাদেরকে নিয়েই মানে কি হয়, কথায় কথায় কিন্তু আমরা ওনাদের নাম তুলতাম বা এটা নিয়ে ডিসকাস করতাম। ক্রিকেট আসলেই কিন্তু আপনি এই নামগুলোকে, আপনি মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, এই নামগুলোকে আপনি কখনোই আলাদা করতে পারবেন না। গত কয়েক বছরে নতুন টিমের সাথে ইনশাল্লাহ আমাদের ওই তাদের প্রতি ওই এক্সপেকটেশনটা আস্তে আস্তে জন্মাবে, ওই বন্ডিংটা হবে, কিন্তু কিছুদিন সময় লাগলে আমার মনে হয় কাটিয়ে উঠতে পারবো আমরা। আমরাও আমাদের নতুন টিমকে আসলে একইভাবে অ্যাপ্রিসিয়েট এবং ভালোবাসবো যেভাবে আমরা আমাদের পুরোনো টিমকে বেসেছি। স্ক্রিপ্টের চ্যালেঞ্জ, স্কোরবোর্ড তো দুইটা ডিফারেন্ট জিনিস, মানে স্কোরবোর্ড তো ধরেন নাটকের স্ক্রিপ্টে তো আসলে স্কোরবোর্ড থাকে না, এবং ওইটার আপনি একদিনেরও রেজাল্ট পান না, কিন্তু খেলাটা তো আপনি খেলার মাঠেই জেনে যাচ্ছেন। তো আমার মনে হয় যেটা যত তাড়াতাড়ি জানতে পারবেন, এখানে তো এই পুরোটা সময় কিন্তু বুক ধুক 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 ধুকটা করে, ওরকম অনেক সিনেমারই করেছে, আসলে স্পেসিফিক্যালি বলতে পারবো না। পজিটিভ ব্যাপারগুলোতে ফোকাস করে, মানে আমি সবসময় একটা কথা দেখেন, আমাদের ধর্মেও আছে যে আপনি সব যদি নিচের দিকে তাকান আপনি ভালো থাকবেন। তো আপনি আপনার সাথে যদি আপনার উপরে যিনি আছেন তার সাথে নিজেকে কম্পেয়ার করেন, কখনো আপনি আনন্দে থাকতে পারবেন না। তো আমি আসলে যখনই একটু ডাউন ফেজে থাকি বা একটু আমার মনে হয় একটু আমি আপসেট থাকি, আমি আমার থেকে যারা খারাপ আছে বা আমি আশপাশে চোখ বুলাই, আমার মনে হয় আমি অনেক এনার্জি পেয়ে যাই এবং অনেক পজিটিভিটি নিয়ে নতুন করে শুরু করতে পারি। এই খেলায় কার কোন রোল সেটাই বুঝতে পারছি না, তো আমার মনে হয় না আমি এটা অ্যান্সার করতে পারবো। জীবনটা তো কোনো গেম না, মানে লাইফ তো একটা কোনো গেম না, দেখেন না খেলা খেলাই, জীবন খেলা না। না, আমার মন কোনো বল না যে কেউ খেলবে, নো। সাকিব আল হাসানের সাথে হ্যাঁ, ওনার শুটিং সেটে আমি সাথে যে কথা বলি না, দেখা হয়েছে। মাশরাফি বিন মুর্তজার সাথে আমার দেখা হয়েছে কয়েকবার, কথা হয়েছে। সাফল্যের লিফটে যদি দুজন একই জার্নিটা যদি সেম হয় তাহলে অবশ্যই হেল্প করবো। আমার বন্ধু বান্ধব বা আমার আশেপাশে যারা থাকবেন, আমি যে কাউকেও আসলে হেল্প করবো, এটা শুধু প্রবলেম নাই অবশ্যই। এবং একা আপনি উপরে উঠলে আপনি কখনো কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না। আপনি যদি চান আপনার পরিবেশ, আপনার পরিবার এবং আপনার আশপাশের পরিস্থিতি, সমাজ সবকিছু বদলাক, সবকিছুর ফিনান্সিয়ালি বলেন অথবা আপনি যদি বলেন যে সাইকোলজিক্যালি, তো আপনার নিজের সাথে সাথে সবাইকে চেঞ্জ করার চেষ্টা করতে হবে। আর একা একা আপনি বাঁচতে পারবেন না।